নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গের বেশ কিছু স্থানে এখনও পর্যন্ত ডাম্পের আলু মজুত রয়েছে, এই ডাম্পের আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে রেডি হিসাবে, পাশাপাশি চাষি ভাইদের জন্য কী দাম চলছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা গত কয়েকদিনের তুলনায় বেশ কিছুটা কম লক্ষ্য করা গেলেও কিন্তু আলুর ডিমান্ড রয়েছে বিভিন্ন রাজ্যগুলিতে। বর্তমানে হিমঘর থেকে জোর কদমে আলু বের হচ্ছে, যে কারণে চাহিদার তুলনায় যোগান বেশি রয়েছে। এই অবস্থায় আলুর দাম স্থিতিশীল রয়েছে। পশ্চিমবঙ্গের আলুর দাম আগামী দিনে হতে চলেছে তা এক প্রকার নিশ্চিত। অথচ উত্তরপ্রদেশে আলুর ডিমান্ড খুব বেশি রয়েছে, পাশাপাশি বাজার দরও যথেষ্ট ভালো রয়েছে। এই পশ্চিমবঙ্গের আলু চাষি ভাই থেকে যারা সংরক্ষণকারী আছেন, হিমঘরে আলু মজুত রেখেছেন, কোনো প্রকার চিন্তার কারণেই ডিমান্ডের সহিত পশ্চিমবঙ্গের আলুর বিক্রি হবে বিভিন্ন রাজ্যগুলিতে। এ অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে ডাম্পের আলু এবং বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার তারকেশ্বরের জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো পঁচাত্তর টাকা। তারকেশ্বরে আজ কলম্বো আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো ষাট টাকা থেকে চারশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে সাতশো সত্তর টাকা থেকে সাতশো আশি টাকা পয়েন্ট লোড হিসাবে। আজ হুগলি জেলার কুমরুলে আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো পঁচাত্তর টাকা থেকে আটশো টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। আজ কুমরুলে জ্যোতি আলুর দাম চলছে মাঝারি কোয়ালিটি হিসাবে ছশো টাকা থেকে ছশো পঁচিশ টাকা প্রতি পঞ্চাশ কেজি। এ অবস্থায় আজ বর্ধমান জেলার মেমারিতে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো দশ টাকা থেকে চারশো পনেরো টাকা এবং ডালা কোয়ালিটির আলুর দাম চলছে চারশো কুড়ি টাকা পর্যন্ত ফ্রি বন্ড। আজ মেমারিতে রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে সাতশো কুড়ি টাকা থেকে সাতশো তিরিশ টাকা। মেমারিতে আজ আলুর দাম চলছে কলম্বো হিসাবে ফ্রি বন্ড চাষি ভাইদের জন্য চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো সত্তর টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। আজ এমতো অবস্থায় পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনাতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে চারশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে ছশো টাকা, ডালা কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে আজ ডাম্পের পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো ষাট টাকা থেকে চারশো আশি টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে পাঁচশো তিরিশ টাকা। আজ সোনামুখীতে সংলগ্ন রাঙামাটি ও নিত্যানন্দপুর এলাকাতে ডাম্পের পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে পয়েন্ট লোড পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো পঁয়ত্রিশ টাকা সুপার কোয়ালিটি হিসাবে। এমতো অবস্থায় বিষ্ণুপুরে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য চারশো টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো টাকা গড় কোয়ালিটি হিসাবে। হুগলি জেলার কামারপুকুরে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা গড় কোয়ালিটি। বাঁকুড়ার সদর ইউনিটে আজ বন্ডের দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা পয়েন্ট লোড। এছাড়াও জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা গড় কোয়ালিটি। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে এবং বন্ড কী দামে কেনাবেচা চলছে তার সমস্ত তথ্য তুলে ধরছি। আজ ধূপগুড়িতে ডাম্পের আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঁচিশ টাকা। আজ ধূপগুড়িতে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো পঁচাত্তর টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো টাকা। আজ চারশো তিন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জলপাইগুড়িতে চাষি ভাইদের জন্য ছশো থেকে ছশো পঁচিশ টাকা প্রতি পঞ্চাশ কেজি, রেডি আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা। আজ ফালাকাটা কিষাণ মান্ডিতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা। ফালাকাটা কিষাণ মান্ডিতে আজ লাল বা হল্যান্ড আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা। মালদায় আজ পোখরাজ আলুর দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আজ ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে সাদা বা জ্যোতি হিসাবে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা। এছাড়াও লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।